পিলু কি করে বুঝবো, লোকে তো সবাই লাগনি বলছে, আর বলে আর পিলি লাকে দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ, ওইটাই তো বলছি। তাহলে
51 আড়ছে আর 22,000 টাকায় জড় করছে, এরকমই করছে।
এরকম হয় কোথায়?
হয় মানে বড় বড় রসিকদের বলবো, দাঁড়াও সময় আছে। সেই ব্যক্তিরা বলে যেটা লাগনি আছে, দর্শক সবাই বলে, সেই তাকেই দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, মানে লেভেলটা দেখবে শুধুমাত্র, তারপরে কিন্তু লাগনি যে যত দুর্ধর্ষ হবে তাকে লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সে যদি 30 বছর ধরে লাগিয়ে আসছে সে তাকেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা দিয়া দি না দিয়া দি এইসব ব্যাপার নিয়ম কানুন
ও কোন হল মাথা না দিলেও প্রাইজ দিব।
মাথা না দিলেও বড় আসিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় আসেও দিয়ে দিব।
বাহ,
ও বেচারি আনবে কত দূরে লোক পয়সা দিয়ে খরচ করে আর আগে মাথা দেবে না, ওই ঘুরাই দেবো, ওটা কোনো গল্প নেই হবে না।
হ্যাঁ ওটা চলবে না নাকি?
আড়বো মরদের মতন, কাজ করবো মরদের মতন, সেটাই।
আচ্ছা আচ্ছা, যেটা বলবো সেটা। বন্ধুগণ, আপনারা জানেন যে দামদা গ্রামে বিখ্যাত কাড়া লড়াই হয়ে থাকে প্রতি বছরই। তো প্রতি বছরের নাই এবছরও কিন্তু খুব ভালো রকম ইনারা মেলার আয়োজন করতে চলেছে। তো তার আপডেট ইনার আগে পেয়েছেন এবং কিছু আপডেট আজকেও পাবেন। কিছু কাড়া বাড়ছে এবং কিছু জোড়াও কনফার্ম হচ্ছে। তো কোন কোন কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে, এখানে কিন্তু 1 নম্বর কাড়াটারই জোড়া হচ্ছে। তো কোন গ্রামে পাচ্ছে এবং 1 নম্বরের পরে আরো প্রাইজও বাড়ছে, আরো পরের যে কাড়াগুলি আছে তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানকার যে দামদা মেলা কমিটি আছে, তো ওনাদের কাছ থেকে আমরা সমস্ত বক্তব্য আমরা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
নাম ভীমচন্দ্র রাজড়, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এই যে এখানে এত মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
কারণটা হচ্ছে আমার 27শে পৌষ বাৎসরিক মেলা হয় কাড়া লড়াই।
হুম
আজকে কিছু কাড়া বাড়িয়েছে নতুন, আর একটা কাড়ার কনফার্ম দেওয়া হবে,
হুম আচ্ছা, সেটা কোন নম্বর কাড়া?
1 নম্বর কাড়া।
1 নম্বর কাড়াটারে কিন্তু কনফার্ম হতে চলেছে, যেটা হচ্ছে খুব আকর্ষণীয়, সেইটারই কিন্তু জোড়া কনফার্ম হবে আগে। তো দেখা যাক কোন কাড়াকে নেওয়া যাচ্ছে। তো আপনাদের এখন 27শে পোষ যে হবে এক আসর, তো তাতে কি কি হবে,
যেটা প্রতি বছরে হয়
কিরকম মানে কাড়া?
কাড়া লড়াই।
হুম
হ্যাঁ, আর লড়াই ছিল আগে আপনি বলা ছিল, কিন্তু এখন কমিটির উদ্যোগে বলছে যে ছৌ নাচটাও করব।
হুম ছৌ নাচটাও হবে। এখনো বায়না হয়েছে কি?
না না বায়না হয়নি,
এখন বায়না হয় নাই, তো হবে যাই হোক।
হবে কেন,
আচ্ছা, তো আপনার ওটা মহিলা না পুরুষ?
পুরুষ ছৌ নাচই হবে, মহিলা।
পুরুষ ছৌ নাচ হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনার যেটা হচ্ছে 27শে পোষ যে মেলাটা হবে, তো তার জোড়া কনফার্মটা পরবর্তী জোড়ালা কবে করে দিবেন?
ওটা তোমার পুনরায় পোস্ত প্রত্যেক বছরে হয়, আর যদি জোড় হয়ে যায় সবে তার আগেই দিতে পারে।
হ্যাঁ, তার আগেও দিতে পারেন নাকি? আচ্ছা, তো আসলে মোট কটা কাড়া থাকছে?
7টা।
7টি কাড়া।
হুম,
তো 7টি যে কাড়া থাকছে, তো 7টি কাড়ার আপনার প্রাইজগুলি একটু বলুন।
প্রথম কাড়া আছে 25,000, দ্বিতীয় 25,000।
আচ্ছা, প্রথম কাড়া হচ্ছে 25,000 আর দ্বিতীয় হচ্ছে 25,000।
25, হ্যাঁ, 25 25, এটা বাড়িল, হ্যাঁ।
এটাকে যেন বাড়িল নাকি? আচ্ছা, 25,000। এটা কোন কাড়া থাকছে এটা?
তৃতীয় 11, এটা থাকছে তোমার হাজারি মাহাতো বানজোড়া।
আচ্ছা, তারপরে
তারপরে 11,000, হ্যাঁ।
11,000। এটা কোনটা?
এটা এই আমাদের যেটা 2 নম্বর ছিল আগে, ওটা 3 নম্বর হলো,
হ্যাঁ, আচ্ছা, 2 নম্বর ছিল, সেটা 3 নম্বর হলো।
3 নম্বর হলো। আর 4-এ মহাদেব মাহাতো কেসে, ওটা 10,000, হ্যাঁ।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা,
তারপর প্রভাস রাজার একটা আছে, ও 10 10, তারপর একটাও 10, লাস্টে 7,000, 7 নম্বর 7,000, 7,000, হ্যাঁ।
হ্যাঁ, তো ওটা কোটা 10। হ্যাঁ, আচ্ছা, 7 নম্বর 7,000। এই হলো কাড়া।
হ্যাঁ, 3,000টা বাদ দিয়ে দিয়েছে, 3,000 ছিল আগে আগে করা, ওটা বাতিল থাকছে, বাতিল থাকছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওটা ছোটোর জন্য বাতিল হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এই যে এত 7টি কাড়া আছে, তো 7টি কাড়ার নাম কিরকম পড়েছে? কারণ আপডেট তো আগেই হয়েছে ছাড়া।
হ্যাঁ, আগে মানে প্রথমটা 7টা পড়েছে, 1 নম্বরে 7টা পড়ে গেছে, হ্যাঁ।
1 নম্বরে 7টা পড়ে গেছে। আচ্ছা, কে কে নাম দিয়েছে আগে সেটা বলুন।
নাম দিয়েছে সন্তোষ কর্মকার, হুম, হুড়ুমবিল, শ্যামাপদ মাহাতো সিজাডি।
সন্তোষ কর্মকার। আচ্ছা, হ্যাঁ
তারপরে নাম দিয়েছে গণেশ রাজোয়ার গন্ধবাজার আহাররা।
হ্যাঁ, আহাররা। আচ্ছা,
তারপর আনন্দ মাহাতো চাঁদড়া,
হ্যাঁ
মহাদেব অধিকারী পলমা,
হ্যাঁ,
তারপরে আদিত্য মাহাতো বানজোড়া,
আচ্ছা,
আর সন্তোষ, এটা ওর সন্তোষ কর্মকার ওঠে। আর এটা, হ্যাঁ, এটা ওটা আগেরটাই ওঠে, ও দুটো আধার কার্ড দিয়ে গেছিল, হ্যাঁ।
সন্তোষ কর্মকার। আচ্ছা, দুটো আধার কার্ড। এই হলো আপনার 1 নম্বরে প্রতিদ্বন্দ্বী এতলা পড়েছে 6-7টা নাকি?
1 নম্বরের জোড় প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, আতলা পড়েছে সংসদ।
তো এলার মধ্যে আপনি কাকে কনফার্ম করছেন?
এটা গণেশ রাজোয়ার গন্ধবাজার,
গণেশ রাজার গন্ধবাজার।
গন্ধবাজার, হ্যাঁ, আগে কনফার্ম করে ওটা 8-7 আনা পড়েছে।
ওটা কোন থানা? আরসা থানা। যাই হোক, আপনার সেই কাড়াটা 1 নম্বরে জোড়া কনফার্ম হয়ে গেল। তো এরপরে 2 নম্বর যেটা কাড়া আপনাদের বাড়িল নাকি, সেটা হচ্ছে 25,000 টাকা প্রাইস।
হুম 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 25,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, তো ওটা আপনারা কেমন জোড়া নেবেন?
ওটা জোড়া কালা মালিক উপস্থিত আছে আমাদের।
আচ্ছা, তো কাড়া মালিক যিনি উপস্থিত আছেন ওনার কাছ থেকে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরবো। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনাদের যে কাড়াটা এখানে বড় আসছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো বড় আসছেন, তো প্রাইস তো বললেন 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 আছে।
আচ্ছা, তো আপনার সেই কাড়াটার জোড়া কিরকম নেবেন?
জোড়া ওই লেভেল দেখে লিয়া যাবে।
লেভেল দেখে।
হ্যাঁ,
আচ্ছা, লেভেল দেখে লাগনে না পিলু পিলু?
ওই পিলু কি করে বুঝবো, লোকে তো সবাই লাগনি বলছে, আর বলে আর পিলি লেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটাই তো বলছি। তাহলে
51 আড়ছে আর 22,000 টাকায় জড় করছে, এরকমই করছে।
এরকম হয় কোথায়?
হয় মানে বড় বড় রসিকদের বলবো, দাঁড়াও সময় আছে, এটা এই সময়টা বলা যাচ্ছে না, বলবো একটু।
আচ্ছা আচ্ছা, এরকম ঘটনা ঘটছে নাকি?
হ্যাঁ ঘটছে। তো আমি বলছি যে লেভেল দেখেই নিব, তো যদি তোমার ওই সেই ব্যক্তিরা বলে যেটা লাগনিয়েছে, দর্শক সবাই বলে, সেই তাকেই দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, মানে লেভেলটা দেখবে শুধুমাত্র, তারপরে কিন্তু লাগনি যে যত দুর্ধর্ষ হবে তাকে লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সে যদি 30 বছর ধরে লাগিয়ে আসছে সে তাকেই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বয়স দেখবেন না, শুধু লেভেলটা দেখবেন।
না, বয়স নাই দেখি। হ্যাঁ, লেভেলটা দেখি।
বাহ, দারুণ ব্যাপার আছে। তো এই যে আপনার কাড়াটা আগে এসে থাকবে কেন সেদিনে নিয়ে আসবেন?
ওটা ওই হয়তো দু একদিন আগেও আসতে পারে। হ্যাঁ, এটা সামনের ব্যাপারেই বটে, ওটা বুঝে সুঝে করা যাবে।
আগেও আসতে পারে, সামনের ব্যাপার বটে, বুঝে সুঝে করা যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের মাথা দিয়া দিই না দিয়া দিই এইসব ব্যাপার নিয়ম কানুন,
ও কোনো নয়, মাথা না দিলেও প্রাইজ দিব।
মাথা না দিলেও বড় আসিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় এসেও দিয়ে নেব।
বাহ, মানে কাড়ার উপর প্রতি ভরসা আছে, যাই হোক খেলা দেখাবে কে, মানে দর্শক না খায় খেলা দেখে যাবে নাকি?
হুম, হ্যাঁ, আশা করি খেলা তো দেখাবে কি।
মানে এখানে যদি আসেছে আশা করে খেলা দেখতে, মানে খেলা দেখাবে কি কি?
খেলা না দেখালে যদি ও না লাগে তাহলে ওরা কি কি করবো? মাথা না দিলে তাকে সেই দিনে ওকে রিটায়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর রিটায়ার করে ইয়াকে পেট করে দিবে জানবে কাড়াটা নাকি?
হ্যাঁ, তবে নাহলে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বাবা, কাড়া রাখিয়ে ও মাথা দিবে না, ও বেচারি আনবে কত দূরে লোক পয়সা দিয়ে খরচ করে আর ওকে মাথা দিবে না, ওই ঘুরাই দেবো, ওটা কোনো গল্প নেই হলো না।
হ্যাঁ ওটা চলবে না নাকি?
আড়বো মরদের মতন, কাজ করবো মরদের মতন, সেটাই করবো।
আচ্ছা আচ্ছা, যেটা বলবো সেটা জবান রাখবে।
হ্যাঁ, জবানে রেখে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে কমিটির মহাশয়ের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, যে পরবর্তী যে কাড়াগুলি আছে সেগুলো মানে আপনার তো এক এক কি বললো মাথা দেওয়া দিই?
হ্যাঁ, ওটা 2500 টাকা ছিল আর ইয়া কনফার্ম ইয়ে ছিল, খুঁটা বাঁধলে 2500 বলা ওটা। হ্যাঁ, অফার আছে হ্যাঁ, ওটা।
আচ্ছা, অফার আছে। আচ্ছা, দুই এক কোনো অফার নাই নাকি?
দুয়ে ওটাও 2500 দিব।
ওটাও 2500।
2500, হ্যাঁ।
আচ্ছা, দুয়ে ওটাও 2500 অফার থাকে।
আর পুরা পাগলা বলা হয়েছে এক এক করে 4 নম্বর পর্যন্ত 1000 করে।
4 নম্বর তোকে 1000 করে।
হ্যাঁ, প্রত্যেক বছর থাকে আমাদের, এই বছর দেখি।
মানে প্রত্যেকটা কাড়াই অফার, এই জিনিসটা কোথাও থাকে নাই যে 1 নম্বরটা শুধু অফারটা দিয়ে বন্ধ করে দেয়, কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকটা কাড়াই অফার থাকছে 1000 করে, মানে নিচের লাই, আর 1 2 2500 করে।
হ্যাঁ, 1 2 2500 করে।
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার যেটা বললেন যে মাথা দিয়া দিই, পরের কাড়াগুলোর ক্ষেত্রে কি আছে? 1 2 না মাথা দিল না কি
হ্যাঁ, পরে না, একেরটাই আমার বলা আছে প্রথমে যে মাথা না দিলে আগে নতুন কাড়া, হ্যাঁ, ওই জন্য মাথা না দিলেও
নতুন কাড়া কি? একে হচ্ছে না মাথা দিলে কিন্তু প্রাইজ দেওয়া হবে না, দুয়ে কিন্তু না মাথা দিলে প্রাইজ।
দেওয়া যাবে। হ্যাঁ, দুয়ে তো মালিক বলে দিল, আর তিনেও মাথা না দিলে দেওয়া হবে না।
হ্যাঁ, দুয়ে মাথা না দিলে।
আচ্ছা, তিনও মানে বাকি নিচের সবলাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই এরকম। হ্যাঁ,
আচ্ছা, দুই একটাই একমাত্র হচ্ছে বিনা মাথা যদি না দেয় কমিটির কাড়ায় তাও কিন্তু প্রাইজ দিয়ে দেবে, আর বাকিগুলা কিন্তু মাথা দেওয়ার পর কমিটির কাড়াকে যেখানে পরাস্ত করবে এই এলাকায় কি
প্রাইজ, হ্যাঁ কমিটি, হ্যাঁ হ্যাঁ, যেখানে খরচ করে প্রাইজ গুনে দেবে। হ্যাঁ হ্যাঁ, লেখা, হ্যাঁ।
হ্যাঁ, তো নাহলে কি
যেখানে ভাগাভাগ আসরে বাহারে ভিতরে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দিতে হবে, হ্যাঁ।
মাথা দিয়ে ও ঘর ভিতরে ঢুকে হার মানলে তো দিতেই হবে, ওটা কি জানা।
তাও কিন্তু প্রাইজ দিয়ে দিতে হবে নাকি?
আর 4 নম্বর কাড়া আছে মহাদেব মাহাতো, বলছি ওর কাড়া।
হ্যাঁ। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো শখের যেটা 1 নম্বর কাড়া ছিল সেটা তো বর্তমানে নাই,
কাড়া, হ্যাঁ,
না।
তো এখন কি আরো কাড়া কিনলেন?
হ্যাঁ, কিনেছি একটা।
আচ্ছা, তো এখন কাড়া কেমন আছে এটা?
মোটামুটি ওই শুকাশুকি 8-10 দিন হইলে।
আচ্ছা, তো এখানে কোন নম্বর থাকছে আপনার?
ওটা 3 নম্বরই থাকছে, চারিয়ে থাকছে।
4
4-এ থাকছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
6 নম্বর, 6 নম্বর।
উপস্থিত আছেন 6 নম্বর কাড়া মালিক, তো ওনার কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার ঠিকানাটা?
গ্রাম ডুড়কু, পোস্ট অফিস দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, ডুড়কু।
এই ডুড়কু দামদার পাশে, তো দামদার ডুড়কুই বলে ওটাকে।
আচ্ছা আচ্ছা, এখানে?
হ্যাঁ, এইখানে।
আচ্ছা আচ্ছা, দামদার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুড়কু দিয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা, যাই ভালো।
দামদা টোলাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমি বলি ডুড়কু বলতে যেটা সবাই জানে ওই মোড় নাকি।
না না, ওটা লয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বড় আসে নাকি?
ইয়ার ঘর থেকে
বড় হলো এটা গ্রামেই বটে, গ্রামেই বটে।
মানে একটুকু ছাড়া আছে তার জন্য ডি বলে নাকি?
হুম, হ্যাঁ।
রঘুডি, যেটা রঘুডি জগদীশ মাতোর কাড়া সেখানে কিন্তু ইয়া করে।
আচ্ছা, প্রতি বছর
যেটা রঘুডি জগদীশ মাতা যেটা দিয়েছে কাড়াগুলা, ওগুলো আমাদের নিজেদের কাড়া।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যেটা সেদিন মানে 51,000 টাকা জয় হইলো
প্রায় 3 বছর আগে ওকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, মারিছে।
শীতলপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডমরু আসর একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দামোদর মাহাতো মহাশয়ের আসর জোড়া হয়েছে, 4 নম্বর জোড়া হয়েছে।
হ্যাঁ, 4 নম্বরে যেটা খেলবে। হ্যাঁ, আমাদের এই কাড়া।
বলে আপনাদের এই তৈরি করা কাড়া,
হ্যাঁ
এই আসরে কাড়া, এই আসরে তৈরি করা কাড়া
এই আসরের কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই কাড়ালা কিরকম রেখেছেন?
তো বাদ দিয়ে লাগা।
এই কাড়ালা মোটামুটি এগুলা তো বাচ্চা কাড়া, মানে এই 6 দাঁত।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি কবুকে 1 নম্বর খেলার মতন হবে না জিতে জিতে গেলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ, হবে।
হবে?
হ্যাঁ, হুম।
পুরোই বটে নাকি?
হ্যাঁ, লাগনি কাড়া বলে।
আচ্ছা, জ্বর কিরকম নেবেন?
জ্বর ওই যেমন লেভেল টুকুটা হয়, আর 6 দাঁত হয়, যেমন বয়স বয়স হয়।
বয়স বয়স।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো বাচ্চা জিনিস ওরা।
ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আপনারা সে কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আর পালঙ্কর উপরে ঘুমাই লাগাই কে মুড়ে বালিশ। এখনের বহু আর খাইতে ঘুমাচ্ছে না রে বাচ্চা। পালঙ্কর উপরে ঘুমাই লাগাই কে মুড়ে বালিশ।
ভাসু দেখো ঘুমাই থাকে, ভাঙে না ঘুমের আলিশ, ভাঙে না ঘুমের আলিশ, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ। দেখো।
ছিঁড়ে খাইতে ঘুমাই ঘুমাই এত কিসের ফুটানি।
বাপরে!
আরে ছিঁড়ে খাইতে ঘুমাই ঘুমাই এত ফুটানি। আরে পেঁকা গড়া বুড়া মুয়া, পেঁকা গড়া বুড়া মুয়া, কেমন যে চাইলে চলে, কেমন যে চাইলে চলে, পাকা চুলে কলক লাগালে, ও তুই বুড়াটা জুয়ান হলে, বুড়াটা জুয়ান হলে, পাকা চুলে কলক লাগালে।
বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।